বেসিক আমি সালেমুদ আপনাদের স্বাগতম আজ আমরা সাইনটিফিকাল পাম্পের খুবই গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট মেকানিক্যাল সিলের গুরুত্ব নিয়ে আলোচনা করব পাম্প এবং পাম্প ইকুইপমেন্ট নিয়ে তৈরি আমার পূর্বের ভিডিওগুলো যারা দেখেননি তারা ডেসক্রিপশন দেওয়া লিঙ্কের মাধ্যমে দেখে নিতে পারেন এ ভ্যারাইটি অফ মেকানিক্যাল সিল ইজ অ্যাভেলেবেল এন্ড দ্য সিলেকশন ইজ কনটিজেন্ট আপন দ্য স্পেসিফিক ফাংশনালিটিজ অ্যান্ড অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট ইঞ্জিনিয়ার্স কেয়ারফুলি অ্যাসেস ফাংশনাল নিডস অ্যান্ড অপারেটিং কন্ডিশন টু চুজ দ্য মোস্ট সুইটেবল টাইপ ফর দ্য টাস্ক অ্যাট হ্যান্ড মেকানিক্যাল সিল বিভিন্ন ধরনের পাওয়া যায় এবং নির্বাচন নির্দিষ্ট কার্যকারিতা এবং প্রয়োগের প্রয়োজনীয়তার উপর নির্ভর করে মেকানিক্যাল সিল নির্বাচন করা হয় প্রকৌশলীরা কার্যকরী চাহিদা এবং অপারেটিং অবস্থার মূল্যায়ন করে সবচেয়ে উপযুক্ত প্রকার মেকানিক্যাল সিলটি বেছে নেয় ইম্পর্ট্যান্স অফ মেকানিক্যাল সিল এ মেকানিক্যাল সিল সার্ভ অ্যাজ এ ব্যারিয়ার টু প্রিভেন্ট দ্য স্কেপ অফ ফ্লুইড ইন টু দ্য এক্সটার্নাল এনভায়রনমেন্ট বাই সিলিং দ্য রোটেটিং পার্ট অ্যাগেনস্ট দ্য স্টেশনারি ওয়ান এক্সপার্টস হাইলি কমেন্ড মেকানিক্যাল সিল ফর সেভারেল রিজন একটি মেকানিক্যাল সিল ঘূর্ণায়মান অংশকে স্থির অংশের বিপরীতে সিল করে বাইরের পরিবেশের তরল পদার্থের প্রবেশ বা লিকেজ রোধ করার জন্য একটি বাধা হিসেবে কাজ করে বিশেষজ্ঞরা বিভিন্ন কারণে মেকানিক্যাল সিলের মন্তব্য করে থাকেন মিনিমাল লিকেজ মেকানিক্যাল সিলস অ্যাচিভ নিয়ারলি জিরো লিকেজ মেকিং দেম পার্টিকুলারলি ওয়েল সুইটেড ফর প্রসেসেস ইনভলভিং হার্স কেমিক্যাল সাচ এস হাইড্রোক্লোরিক এসিড আর সালফেরিক এসিড অ্যাজ ওয়েল এজ টক্সিক কম্পোনেন্টস সাম কন্ট্রোল লিকেজ ইজ নেসেসারি ফর লুব্রিকেশন পারপাস মেকানিক্যাল সিল প্রায় শূন্য লিকেজ নিশ্চিত করে যা হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফেরিক অ্যাসিডের মতো কঠিন রাসায়নিকের পাশাপাশি বিষাক্ত যৌগগুলোর সাথে সংগঠিত বিক্রিয়ার জন্য বিশেষভাবে উপযুক্ত করে তোলে তৈলক্তকরণের উদ্দেশ্যে কিছু নিয়ন্ত্রিত ছিদ্র রাখা হয় ইনহ্যান্স পাম থ্রোপোট দ্য ইমপ্লিমেন্টেশন অফ মেকানিক্যাল সিলস রেজাল ইন লো ফ্রিকশনাল ড্রাগ লিডিং টু ইম্প্রুভ পাম্প থ্রোপোট অ্যাডিশনালি দেয়ার ইজ এ সিগনিফিক্যান্ট রিডাকশন ইন পাওয়ার কনজামশন মেকানিক্যাল সিল ব্যবহারের ফলে ঘর্ষণজনিত টান কম হয় যার ফলে পাম্প থ্রোপুট উন্নত হয় উপরন্তু বিদ্যুৎ খরচ উল্লেখযোগ্যভাবে হ্রাস পায় ইনক্রেজ লংজিভিটি দ্য মেকানিক্যাল কম্পোনেন্টস ইনক্লুডিং স্লিপস অ্যান্ড শ্যাফ এক্সিবিট প্রোলং ডিউরেবিলিটি মিনিমাইজিং দ্য রেট অফ ওয়ার অ্যান্ড টিয়ার স্লিপ এবং শ্যাফ সহ যান্ত্রিক উপাদানগুলি দীর্ঘস্থায়ী স্থায়িত্ব প্রদান করে ক্ষয় এবং ছিঁড়ে যাওয়ার হার কমিয়ে দেয় রেডিউস প্রিভেন্টিভ মেন্টেনেন্স প্রপারলি ইনস্টল মেকানিক্যাল সিল ডিমিনিজ দ্য নিড ফর ফ্রিকোয়েন্ট প্রিভেন্টিভ মেনটেন্স দেয়ার রোবাস্ট অ্যান্ড ইন্ডিউরিং নেচার কন্ট্রিবিউটস টু এক্সটেন্ড অপারেশনাল রিয়েলিবিলিটি সঠিকভাবে ইনস্টাল করা মেকানিক্যাল সিলগুলি ঘন ঘন রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তা হ্রাস করে শক্তিশালী এবং টেকসই প্রকৃত অপারেশনাল নির্ভরযোগ্যতা বজায় রাখে ক্যাপাবিলিটি ফর হাই স্পিড অ্যান্ড প্রেশার মেকানিক্যাল সিলস ক্যান উইথ স্ট্যান্ড হায়ার স্পিড অ্যান্ড প্রেশার কম্পেয়ার টু কনভেনশনাল প্যাকিং মেথড মেকানিক্যাল সিলগুলো প্রচলিত প্যাকিং পদ্ধতির তুলনায় উচ্চ গতি এবং চাপ সহ্য করতে পারে ওয়াইড ডিজাইন স্পেকট্রাম মেকানিক্যাল সিলস আর অ্যাভেলেবেল ইন এ ডাইভার্স রেঞ্জ অফ ডিজাইন স্পেসিফিকেশন ক্যাটারিং টু ভেরিয়াস টাইপস অফ পাম্পস অ্যান্ড মেশিনারি দিস ভারসাইটিলিটি অ্যালোজ ফর কম্প্যাটিবিলিটি উইথ এ ব্রড স্প্যাক্টাম অফ অ্যাপ্লিকেশনস মেকানিক্যাল সিলগুলো বিভিন্ন ধরনের নকশা স্পেসিফিকেশনে পাওয়া যায় যা বিভিন্ন ধরনের পাম্প এবং যন্ত্রপাতির জন্য উপযুক্ত এই বহুমুখিতা বিভিন্ন ব্যবহারের সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলে মেকানিক্যাল সিল টাচ অলমোস্ট এভরি পার্ট অফ ইন্ডাস্ট্রিয়ালাইজড সোসাইটি হোয়ার অভার এ প্রিভিং শ্যাপ মুভস লিকুইড ম্যাকানিক্যাল সিলস অ্যাজাম এ কি পার্ট ইন ফিক্সিং প্রোসেস লিকুইডস ইন কিপিং কন্টামিনেটস আউট অর বোথ ম্যাকানিক্যাল সিল শিল্প সমাজে প্রায় প্রতিটি অংশে অবদান রাখে যেখানে একটি পিভোটিং শ্যাপ তরল স্থানান্তর করে সেখানে যান্ত্রিক সিলগুলো প্রক্রিয়া তরলের ভিতরে স্থাপন মিশ্রণকে বাইরে রাখা অথবা উভয় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পাম এবং পাম ইকুইপমেন্ট নিয়ে আলোচনা আজ এই পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আল্লাহ হাফেজ